হাই, তো তোমাদের সামনে ঝুমা একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলো। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি হচ্ছে, আর চারিদিক অন্ধকার, আর হাওয়া, ঠান্ডা হাওয়া দিচ্ছে, সেই লাগছে ওয়েদারটা। আর ওয়েদার, ওই ওয়েদারটা খুব ভালো লাগে। আর এরকম ওয়েদার থাকলে না মনে হয় কি কোথাও বেড়াতে যাই দুজনে মিলে, দুজনে মিলে ঘুরতে, দুটো মনের মানুষ একসাথে রাস্তায় পথ চলতে, আর হাতের পর হাত আলতো হাতটা দিয়ে চলতে খুব ভালো লাগে। তো দেখো আমি তো ভাবলাম যে বৃষ্টি কমবে না, চারিদিক মেঘ হয়ে আছে আর বৃষ্টি হচ্ছিল। তো আগামীকালকে আবার একটা মিট আপ আছে আমাদের বনগাঁতে। আমি তো ভাবছিলাম যেতেই পারবো না, তো এখনও বলতে পারছি না ওয়েদার নাকি কালকেও নাকি এরকম বৃষ্টি হবে। তো ঘরে বসে সেই চিন্তাই করছি। আর দেখি হট করে দেখি দেখো রোদ উঠে গেছে, এই দেখো দেখতে পাচ্ছ, এই যে রোদ্দুর উঠে গেছে। আর স্নান করে এই জামা কাপড়গুলো সব ঘরে জড়ো করা ছিল বালতির ভেতরে। তা এই রোদ দেখে কেউ আর কি থাকতে পারে? তো দেখো জামা কাপড় সব নেড়ে দিচ্ছি ছাদে। আর ওয়েদারটাও তো সেই লাগছে, দেখো আকাশটা দেখো খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ? তো এই ছাদটা এখন আমার নিজের ছাদ, এখন আর বলবো না যে আমি মালিকের ছাদে আছি। তো নিজের জিনিস যদি এইটুকুনি থাকে সেটাই গর্ব করে বলা যায় এটা আমার। তো বন্ধুরা এটা আমার, আর বলবো না যে মালিকের ছাদ। তো দেখো আমার এই যে সেই শিব ঠাকুরটা, এটা ছিল যেখানে ভাড়া ছিলাম, এই শিব ঠাকুরটা তো ওখানে ছিল, নিয়ে এসেছি আমি, একে আমি ছাড়বো না। আর দেখো আমার এই গোলাপ গাছগুলো কত সুন্দর হয়েছে, এই দেখো এই গাছটাও জল টল দিচ্ছি, এই গাছগুলো ওখানে ছিল, আমি সব টব নিয়ে এসেছি। এই দেখো এটা হচ্ছে নীলকণ্ঠ, আমার বাবা ভোলানাথের জন্য নীলকণ্ঠ গাছ লাগিয়েছি, কারণ বাবা তো নীলকণ্ঠই সন্তুষ্ট, তাই তো বন্ধুরা? আর দেখো এই গোলাপ গাছগুলো, এ দেখো সব গাছ বেরিয়েছে, তুলসী গাছও আছে। আর এতে লঙ্কার বীজ ছড়িয়েছে এই টবটাতে, এখনও বেরোয়নি। আর এই দেখো টব আরও কিনেছি, গাছ লাগাবো। আর এই দেখো এটা হচ্ছে কী গাছ বলো তো, কে চিনতে পারছো অবশ্যই কমেন্ট করে জানাবে অ্যালোভেরা। হ্যাঁ, আর এই দেখো গাছে ফুল ফুটছে, কুড়ি এসছে, এই দেখো, দেখছো সব কুড়ি এসছে। এটা গোলাপ গাছ, এখন কুড়ি আসেনি। আর এই দেখো আমার বাবা নীলকণ্ঠের বেল গাছ, আমার বাবার যেগুলো লাগবে সেগুলো আমি লাগিয়ে দিয়েছি। বাবা তো এতেই সন্তুষ্ট, একটা বেলপাতা একটা নীলকণ্ঠতে। আর এটা হচ্ছে ধুদ্র গাছ, এই দেখো ধুদ্র, এটা ধুদ্র ফুল, বাবা ধুদ্র ফুল, নীলকণ্ঠ আর বেলপাতা।
তো আবার মেঘ মেঘ করে আসছে হালকা হালকা, তো জানি না কি হবে। তো এই মেঘলা দেখে ভীষণ খেতে ইচ্ছে করছে খিচুড়ি। তো আজকে খিচুড়ি হবে। কী হবে বলো তো? আজকে খিচুড়ি, লম্বা লম্বা বেগুন ভাজা আর খিচুড়ি আর বাঁধাকপির তরকারি আর পাঁপড় ভাজা, আর তার সাথে থাকবে চাটনি। তো রান্না কে করবে? আমার শাশুড়ি মা। আমি করবো না, কারণ শাশুড়ি মায়ের হাতের খিচুড়ি খুব সুন্দর, মানে শাশুড়ি মায়ের হাতের রান্নাই খুব ভালো লাগে। আমি যে কদিন ধরে এসেছি শাশুড়ি মা খুব সুন্দর রান্না করছে। তো চলো নিচে যাওয়া যাক। শাশুড়ি মাকে আমি কেটে দেবো, কাটাকুটি করে দেবো, আর শাশু মা শাশুড়ি মা রান্না করবে। তো চলো নিচে যাওয়া যাক। তো চলো গো, সাথে থাকো। এখন নিচে নামছি, শাশুড়ি মা বসে আছে। এ কি রে, হাই হাই। শাশুড়ি মা কাটছে, আমাদের কোনো কাজ করতে দেয় না। শাশুড়ি মা খুব ভালো। তো চলো দেখা যাক শাশুড়ি মা কী করে কাটছে। একেই বলে মা, তো শাশুড়ি মাই রান্না করবে। তো যাই হোক, এটা হচ্ছে আমার রান্নাঘর, কারণ আমরা আলাদা হয়ে গেছি। শাশুড়ি মা নিরামিষ খায়, আঁশ খায় না। তাই তুমি যাইকে বলেছে তোমরা যা খুশি তাই খাও, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, লম্বা লম্বা বেগুনি আর চাটনি, পাঁপড় ভাজা আর খিচুড়ি আর বাঁধাকপির তরকারি। তো চলে আসো, শাশুড়ি রান্না বসালে অবশ্যই তোমরা সাথে থাকো।